এই ব্রোকলিও হয়েছে রিয়া, এই তো ব্রোকলি। হ্যাঁ এগুলো ব্রোকলি, এই ধারে ব্রোকলি করেছে আর এই ধারে ফুলকপি করেছে। এটাও ফুলকপি আর এটা বাঁধাকপি। বাঁধাকপিগুলো পোকা খেয়ে। ছোট্ট একটা পেঁপে গাছ, ছোট গাছে হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, তানিয়া লাইফে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আরও একটি নতুন ভিডিও শুরু করতে চলেছি। তো আমি এখন সকালবেলা ব্রাশ করতে করতে একটু রাস্তায় হেঁটে নিচ্ছি, আর এখানে সব বাচ্চারা খেলাধুলো করছে, ওই ওদেরকেই একটু দেখছিলাম। তো এখানে দেখো চারিদিকেই একটু ফাঁকা রাস্তা, মানে ফাঁকা মাঠ আর রাস্তাঘাট ফাঁকাই। তো সকালবেলায় বাচ্চাগুলো সকালবেলা সব খেলাধুলো করছিল। যেহেতু সবার পরীক্ষা শেষ, এখনই তো সবাই একটু খেলাধুলো করে, আর আমিও সকালবেলা ওদের সাথে একটু দাঁড়িয়ে খেলা দেখছিলাম। তো চলো এখন চলে যাব ঘরে। তো চলে এসেছি এখন রান্নাঘরে, আর গরম গরম চা। তো সকাল সকাল একদম ফ্রেশ হয়ে গরম গরম চায়ে না চুমুক দিলে হয়। তো এখানে আমি বানিয়ে নিয়েছি দুধ চা, আর খাবো সকালবেলা এখন বিস্কুট আর চা, আর কিছু না। তো চলো একটু বিস্কুট দিয়ে চা খেয়ে নিই, তারপরে টিফিন করব, রান্নাবান্না করব, অনেক কাজ আছে। তো নিয়ে নিয়েছি এখানে একটু নোনতা বিস্কুট আছে, আর এটা খেয়েই রান্নাটা বসিয়ে দেবো, যেহেতু আমার সকাল সকালই রান্না। তো এবারে বসিয়ে দিয়েছি রান্নাঘরে এসে ভাত, চাটা তো খাওয়া হয়ে গেছে, তো ভাত বসিয়ে দিয়েছি। আর সকালবেলা যখন আমি রাস্তায় হাঁটছিলাম তখন কয়েকটা সজনে ফুল কুড়িয়েছিলাম। তো বেশ টপ টপ করে কয়েকটা সজনে ফুল পড়েছিল টাটকা টাটকা, তো সজনে ফুলগুলো তুলে নিলাম। আর সজনে ফুল দিয়ে বেগুন দিয়ে একটু চচ্চড়ি মতন করে নেব। আর এখানে এইদিকে কেটে রেখেছি ফুলকপি আর আলু। তো ফুলকপি আর আলু ভাজা করব, আর করব ডাল। তো এই আজকের হালকা ফুলকা মেনু, আর একটু ডিম করব। তো এখানে আমি ভাত বসিয়ে নিয়েছি, <clears throat> ভাতটা প্রায় হচ্ছে। আর এদিকে দেখো মাম কি করছে।
ওই কি করছিস? চুপ করে বাচ্চাটাকে ধরে এক্ষুনি এই কোথায় আছিস?
বন্ধুরা আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমার আজকে বিশেষ কিছু করিনি, ডাল, ভুলে গেলাম, ডাল, ফুলকপি আলু ভাজা, আর ওই ফুল তোমার সজনে ফুল দিয়ে বেগুন দিয়ে একটা মানে চচ্চড়ি করেছি। আর মাছটা এনেছি বেলায়, এটা ভেজে রেখে দিলাম, রাতে করব। তো এই রান্না বান্না করেছি, কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। ডিম ভাজা করেছি, ডিম ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে, এখন যাচ্ছি মাঠে ঘুরু ঘুরু করতে যাচ্ছি। শাক তুলবো, আর ফুলকপি মাঠে হয়েছে কিনা দেখে আসবো, চাষ করেছে কিনা, যদি হয় তাহলে নেবো। তো চলো তোমরাও আমাদের সঙ্গে ঘুরে আসবে। তো আমরা এখন যাচ্ছি, চলো ফুলকপিটা দেখে আসি আগে। এইগুলো কি ধারে ধারে?
কোনটা? এটা
এই যে এইটা এমনি জঙ্গল।
না, আমরা কিছু এই সামনে গাড়ি আসছে দেখো।
মাম ধারে চ।
চাষ করেছিল না, ফুলকপি চাষ করেছিল, ফুলকপি সব উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাঁধাকপি গুলো এরকম বড় বড় হয়েছে। এই ফুলকপি গুলো ভিতরে ভিতরে হয়েছে মনে হয়, তাও দেখো।
ভিডিও করতে করতে আসবে,
হ্যাঁ ধরো ধরো, এইদিকে ধরো। হ্যাঁ চল।
করতে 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 আসবে।
হুম
ভয় লাগে তো, বড়।
এখানে পালং শাক হয়েছে,
হুম।
পালং শাক আর এটা বাঁধাকপি এবার এইদিকে দিয়েছে।
তো বন্ধুরা এখানে দেখো, এখানে হচ্ছে প্রত্যেক বছর বছর এরকম প্রচুর প্রচুর চাষবাস হয়, আর এগুলোই কিন্তু বাজারে বিক্রি হয়। তো এখানে আমরা প্রত্যেক বছরই আসি আর এখান থেকেও কিনি, মানে এরা বিক্রিও করে, তো কিনে নিই একটা দুটো। তো এখানে বাঁধাকপিগুলো দেখো এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মানে যে কি বলবো। আর আমার তো এরকম চাষবাস মানে দেখার জন্য আমি মাঝে মাঝে এদিকটা আসি, আমার ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো ছোট্ট ছোট্ট বেশ ফুলকপি হয়েছে। তো আমরা আজকে ফুলকপি কিনতে এসেছি, তো দেখা যাক কতদূর কি হয়, তো সেই বুঝে কিনবো। তো চলো এবার একটু বাগানের দিকে ঢোক।
তো এখানে মূলোরও চাষ করে, আর মূলোটা অন্য দিকে আছে, অন্য ধারে। তো বললো যে সব মূলো তুলে নিয়েছে, আর আগেও বিক্রি হয়ে গেছে। আর এইগুলো এই যে তুলে নিয়েছে, তুলে আর ভালো করে ধুয়ে ফ্রেশ করে নেবে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, ওখানেও কিন্তু মাছ আছে, প্রচুর মাছ আছে, মাছেরও চাষ করে। তো বেশ সুন্দর লাগলো। তো বাগান ঘুরে গেলাম, কিন্তু এই যে দেখো লাল লাল মূলো, ভীষণ ভালো লাগছে না দেখতে, লাল টকটক করছে পুরো মূলোগুলো।
দেবে না তাহলে আমরা নিয়ে যাই।
তো বন্ধুরা এক একটা ফুলকপি বলছে চল্লিশ টাকা করে, কিন্তু সেইভাবে অত বড় হয়নি, তাই নিলাম না, পরে আসবো এসে নিয়ে যাব। তো চলো এখন হচ্ছে বাড়ির দিকে যাওয়া যাক। একটু বড় না হলে ভালো লাগে, সেই জন্য নিলাম না। কিন্তু চলো এই যে এখানে দেখো আরও চাষবাস হবে, আর এই দিকটা সবাই এরকম মোটামুটি চাষবাস করে। তো ভীষণ সুন্দর লাগছে। আর গ্রাম দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো ফুলকপি কিনতে এসে আমরা তো ফুলকপি নিলাম না, যাক পরে নেব। আর এই একটু বড় হোক, একটু অনেক একটু ছোট আছে, কারণ এখানে বেশ বড় বড়ই হয় ফুলকপিগুলো। আর এখানে দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। আর আমরাও বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো এখন বাড়ির দিকে যাই।
হ্যাঁ, এদিকেও ফুলকপি লাগিয়েছি, পুরো জায়গাটা জুড়ে ফুলকপি।
হুম
আমরা এইগুলো
হুম
এইগুলো তো এইগুলো ফুলকপি চাষ।
আচ্ছা হ্যাঁ, কুমড়ো শাকও হয়েছে। রাস্তার দুধারে পুরো ওলকপি ভর্তি হয়েছে। এই যে ছোট্ট ছোট্ট ওলকপি হয়ে আছে। এই যে কি ভালো লাগছে দেখতে। এই যে রাস্তার দুধারে, পুরো রাস্তার দুই ধারে দুপাশে দু পুরো লাগানো। এগুলো কি মাম? সব ওলকপি। এইটা ভালো বড় হয়েছে, এইটা এটা বেশ সুন্দর বড় হয়েছে ওলকপিটা। হুম
এটাও বড়।
চল আর আর ওইদিকে কি আছে? ওইদিকে মনে হয় ফুলকপি আছে। চল চল চল, আর যাবো না, চলে
ওই জায়গাটা করো,
আর যেতে হবে না।
এইটা বলো না।
কোনটা?
ফুলকপি
হুম, রাস্তা, রাস্তার দুধারে লাগিয়ে দিয়েছে, মানুষ চাইলে কিনা হয়। দুধারে ফুলকপি আর ওলকপি লাগিয়ে দিয়েছে, বাহ সুন্দর লাগছে। এই যে চলো চলো। নতুন বছর পড়ার আগেই আমরা ক্যালেন্ডার পেয়ে গেলাম। এই যে প্রভুরাম এলআইসির থেকে দিল। এই যে ফোন নাম্বার, যারা যারা এলআইসি করতে চাও করতে পারো।
যা যা
এই যে ফোন নাম্বারটা দেখে নাও,
দুটো আছে, দুটোর মধ্যে কোনটা?
ফোন নাম্বার দিয়ে দিয়েছি, ঠিক আছে?
মানে বলে জীবনের যদি দাম থাকে তাহলে এই বিমা পড়বে না।
দুটোর মধ্যে কোনটা?
হ্যাঁ,
দুটোর মধ্যে কোনটা?
লাইফ ইন্স্যুরেন্স যারা যারা করতে চাও এই নম্বরে যোগাযোগ করবেন।
অমনি দুটোর মধ্যে দুটো, এই দুটোর মধ্যে কোনটা?
হুম, আর এই নতুন বছরের ক্যালেন্ডার আমাদের হাতে প্রথম চলে এলো।
আর এই দুটো নাম্বারের মধ্যে কোন নাম্বারটা?
আরে দুটো নাম্বারই হবে, যে যেটা ইচ্ছা ফোন করতে পারে। লাইফ ইন্স্যুরেন্স তুই পেয়েছিস? ক্যালেন্ডার পেয়েছিস? পেয়েছিস? অনেকক্ষণ আর এসে ফ্রেশ হয়ে সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন হবে আমাদের গরমা গরম চায়। বন্ধুরা আমাদের আজকে চা পার্টি হচ্ছে মামদের ঘরে, আর এই ঘরটা একটু অন্ধকার অন্ধকার, কিছু করার নেই।
তো ওই পাশে চল।
ওই পাশে চলে যায়, এখানে ওইদিকে।
হ্যাঁ, কেন ওকে এইদিকে দেওয়া যাবে?
Tea party, tea party, tea party শীতকালে।
হয়ে যাবে তো?
দেখি আমি
হয়ে যাবে।
তো এই দেখো,
হবে না দুশো টাকা। আগে গোটা মশলাই তো আনলে দেড়শো টাকা, গোলাপ জল কেওড়া জল ভিনিগার নিয়ে দুশো টাকা হয়ে
হুম,
তো এই দেখো এখন এখানটায় পিকনিকের সব কিছু
যাবে। দেখো ওটা তো কম বানানোর ব্যাপার না, যা থাকে তো দাম লেখাই থাকে তখন
মানে হিসাব করা চলছে।
হ্যাঁ সে তো ঠিক কথা।
দেখো কি কি
হ্যাঁ, আর শুধুমাত্র স্লিপ চলেই আসবে।
হুম,
স্লিপ,
হিসেব হচ্ছে বাবা।
দুধ দিয়ে করো, দুধ দিয়ে। পিকনিকের হিসেব হচ্ছে আমাদের এখন।
হ্যাঁ, হাতের লেখা যেভাবে লিখেছি তার দেখা যাবে না, লজ্জা পাবে।
এই দেখো রিয়ার হাতের লেখা কি
দাঁড়া
কি অবস্থা!
সুন্দর, ভালো হাতের লেখা দেখো।
হ্যাঁ আর কি,
না না না,
হুম, দুধ দিয়ে কর।
ভালো করে দেখাই।
আগে এইটার হিসেব করো কত হচ্ছে।
হয়েছে, এইগুলো হয়ে গেছে।
এই বন্ধ কর, ক্যালকুলেটর মারবি। হ্যাঁ বন্ধ কর।
আচ্ছা ওই কি বলে আদা রসুন মশলা এগুলো টোটাল ধরে না
আদা রসুন মশলা ধরা হয়ে গেছে। আদা রসুনটা তুমি
দুশো করে নেবে নাকি? দুশো দুশো না কত লাগবে জানি না।
আদা দুশো ষাট টাকা, আদা দুশো চল্লিশ টাকা আর ষাট টাকা, একশো টাকা ধরো।
আদা রসুন
আদা রসুন একশো টাকা
মিলিয়ে একশো টাকা।
এগুলো লিখলাম। এবারে আরেকজন আসুক যে রান্না করবে রাঁধুনি,
আর খেয়ে নে।
আর একবার দেখে নাও।
সে দেখুক কত লাগবে।
একশো টাকা আর হয়ে গেছে।
আর থালা গ্লাস, গ্লাস লাগবে? থালা, হুম থালা প্লেট।
বোতল নিয়ে নেবে সবাই। থালা এক প্যাকেট কিনলেই হয়ে।
তো বন্ধুরা আমাদের হিসাব নিকাশ কমপ্লিট। তো বুঝতেই পারছো সামনেই তোমার একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন, তো পিকনিক হবে, সবাই মিলে আনন্দ করে হাসতে হাসতে মজা করে বছরটাকে বিদায় জানাবো।
পঁচিশে ডিসেম্বর,
তো সেই জন্যে একটা মানে মানে এ চলছে, হিসাব নিকাশ চলছে, পিকনিক হবে কি হবে না হবে।
পঁচিশে ডিসেম্বর কোথা থেকে এলো?
রান্না করতে করতে কথা বলছি একটু।
ও মানে পঁচিশে ডিসেম্বর কোথায়?
তো তো সেই জন্য হিসাব টিসাব হচ্ছিল আমাদের পিকনিকের। তো চলো সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র একটা দিন বাকি বছরের শেষ হতে। তো চলো আজকের মতন বিদায়, টাটা, দেখা হবে পরের ভিডিওতে। তো সবাইকে tata, bye bye, good night.